নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে আমি পড়ব এ এস এম রাহাতের হাউ টু টক টু পিপুল বইটিতে যে একশো একটি কথা বলার কৌশল রয়েছে, তার মধ্যে আরেকটি হলো অন্যকে ধারণ করা। ইংরেজিতে একটা কথা আছে, বি ইয়োরসেলফ, অর্থাৎ তুমি তোমার নিজের মতো হও। ফার্স্ট ইমপ্রেশন দিয়ে কাউকে শুরুতেই কাবু করে ফেলেছ ভাবলে ভুল করবে। তোমার শুরুর ইমপ্রেশন তাকে ততক্ষণ পর্যন্ত মাতিয়ে রাখবে যতক্ষণ তুমি নিজের ভেতরে আছো। কথাটা অনেকের কাছে একটু খারাপ লাগছে, নিজের ভেতরে থাকা মানে? হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। এই আমরা অনেক সময় ভান ধরে থাকি, এমন ধরনের ব্যক্তিত্ব আমরা প্রদর্শন করতে চেষ্টা করি যেটা আসলে আমি নিজে নই। আরও খোলাখুলি বললে তুমি তোমাকে সেভাবে উপস্থাপন করো যেটা ন্যাচারালি তুমি নিজে নও। এমন কিছু করার ভান করো না যেটা আসলেই তোমার মাঝে নেই।
তো আজকের পয়েন্টটি ছিল এইটি। তো আবারও বলে থাকি, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।